তো সেচ দেওয়ার উপকার কি সেটা আজকে আপনাদের মাঝে তুলে ধরছি। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু সেচ দেওয়ার আগে 6 দিনের মাথায় কিন্তু দুই পাতা ছিল। এই যে একটি চারা, সেটা কিন্তু আপনার একদম ছোট ছিল, দুই পাতা ছিল একদম, আর এর থেকে ছোট ছিল 6 দিন বয়স। আজকে কিন্তু এই চারার বয়স হচ্ছে 10 দিন। তো 7 দিনের মাথায় কিন্তু সেচ দেওয়া হয়েছে, আজকে 10 দিনের মাথায় মাত্র 3 দিন। দেখতে পাচ্ছেন 3 দিনে কিন্তু কতটা বড় হয়ে গিয়েছে, প্রায় 5 পাতা হয়ে গিয়েছে। এখানে একটা দেখি কয় পাতা আছে, সেটা কিন্তু দেখতে পাচ্ছেন 4 পাতা, তারপরে একটা কিন্তু হচ্ছে 5 পাতা, সবগুলি কিন্তু 5 পাতা হয়ে গিয়েছে সেচ দেওয়ার মাধ্যমে। যখন আপনি আর আগে 2 দিন আগে যদি সেচ দেওয়া হতো তাহলে কিন্তু এখন 6টা পাতা থাকতো। তো একটু দেরিতে দেওয়ার কারণে কিন্তু একটু লেট হয়েছে। তো আপনার সেচ দেওয়ার সাথে সাথে গাছের রিকভারি দেখেন কিভাবে দ্রুত বড় হয়, সেটা জলযন্ত্র প্রমাণ দেখানোর জন্যই কিন্তু আপনাদের মাঝে ভিডিওটা নিয়ে আসা। এখানে দেখতে পাচ্ছেন একদম ছোট ছিল, মাটির সাথে পাতাগুলি ছিল, এখন দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ অনেক বড় পাতা হয়ে গেছে। আপনাদের দেখে তো 5টা 6টা পাতা হয়ে গিয়েছে। এটা এই গাছটাতে দেখেন আপনার 6টা পাতা হয়ে গিয়েছে। তো সামনের দিকে যদি দেখাই, তো 3 দিন আগে কিন্তু একদম মাটির সাথে মিশালো ছিল চারা, এখন কিন্তু আলহামদুলিল্লাহ যে সেচ দেওয়ার সাথে সাথে কিন্তু গাছ দ্রুত বড় হয়ে যাচ্ছে। প্রত্যেকটি চারা কিন্তু আগে যেগুলি চারা গজা নাই সেগুলো চারা কিন্তু গজাতে সক্ষম হয়েছে এবং প্রত্যেকটা চারা আলহামদুলিল্লাহ সবগুলি চারা কিন্তু দ্রুত বড় হচ্ছে, এরকম কিন্তু দ্রুত বড় হচ্ছে। আপনাদের যদি দেখাই, সামনে নিয়ে যদি দেখাই, তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রত্যেকটা চারা গজিয়েছে। তো আপনি দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা চারা কিন্তু 100% গজিয়েছে। তো এখানে আপনার এই সময়টা যদি বৃষ্টি হয় সেটা করণীয় কি, যেহেতু দ্রুত বড় হচ্ছে সেখানে কিন্তু বৃষ্টি হলে আপনার কিন্তু সাদা মাছি এগুলো কিন্তু বা মাছি আক্রমণ করতে পারে, সেক্ষেত্রে করণীয় কি দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার যেহেতু কালকেও কিন্তু হালকা পরিসরে বৃষ্টি আসছে সেই কারণে কিন্তু বিট ভেজা আছে। তো আপনার এখানেও কিন্তু হালকা পরিসরে কিন্তু ভেজে আছে, তো সেক্ষেত্রে কিন্তু মাছিটা আক্রমণ করতে পারে, সাদা মাছি বা এমনি মাছি আক্রমণ করতে পারে। আক্রমণ করার ফলে কিন্তু আপনার গাছ বা রেড পাম্পকিন বিটল পোকা আক্রমণ করতে পারে, ঠিক আছে, এরকম ছিদ্র করতে পারে। তো সেক্ষেত্রে করণীয় কি? তো সেক্ষেত্রে আপনারা ইমিডাক্লোপিড গ্রুপে কিন্তু ইমিটাফ দিতে পারেন, কটে দিতে পারেন, উস্তাদ দিতে পারেন, সাইপার মেথিন গ্রুপেরও দিতে পারেন। তো এগুলি আপনারা যদি প্রয়োগ করেন তাহলে কিন্তু ওই সাদা মাছি, জব পোকা এগুলো থেকে কিন্তু রক্ষা পাবেন। যদি আপনার জমিতে দেখতে পাচ্ছেন আক্রমণ করেছে, পোকামাকড় আক্রমণ করেছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই প্রোডাক্টটি ব্যবহার করবেন। অযথাই কিন্তু কীটনাশক ব্যবহার করলে গাছ ও জমির জন্য কিন্তু ক্ষতি হয়। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। যদি ভিডিওটা আপনাদের একটু উপকার আসে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আবার আসবো, সে পর্যন্ত অপেক্ষা করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।